৯ অক্টোবর ঢাকায় Bangladesh হংকং ম্যাচ, কবে আসবে হামজা চৌধুরী ও শামিত সোম? এ মাসের শেষ দিকে আবার জাতীয় football দলের ব্যস্ততা শুরু। এএফসি Asian Cup বাছাইয়ে হংকং ম্যাচ সামনে রেখে ২৯ ও ৩০ সেপ্টেম্বর প্রস্তুতি ক্যাম্প শুরু করবে Bangladesh জাতীয় football দল। দুই প্রবাসী হামজা চৌধুরী ও শামিত সোম ক্যাম্পের শুরুতে না থাকলেও শেষের দিকে যোগ দিবেন। ৯ অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের মুখোমুখি হবে Bangladesh. ৪ অক্টোবর সোয়ানসি সিটির সঙ্গে ম্যাচ খেলে ৬ অক্টোবর ঢাকায় পা রাখার কথা রয়েছে লেস্টার সিটিতে খেলা হামজা চৌধুরীর। এর একদিন পর ৭ অক্টোবর আসতে পারেন কানাডিয়ান প্রিমিয়ার লিগে খেলা শামিত সোম। বাফুফের একাধিক সূত্রে এমন খবর নিশ্চিত হয়েছে। গত ২৫ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর। এরপর থেকে এখন পর্যন্ত Bangladesh এর হয়ে ৩ ম্যাচ খেলে ১ গোল ও ১ অ্যাসিস্ট করেছেন। Bangladesh এর জার্সিতে শামিত সোম অভিষেক ম্যাচ খেলেছেন গত ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে। হংকংয়ের সঙ্গে আগামী মাসে মোট দুটি ম্যাচ খেলবে Bangladesh. ৯ অক্টোবরের পর ১৪ অক্টোবর একই প্রতিযোগিতায় হংকংয়ের বিপক্ষে তাদের মাটিতে খেলবে হামজা ও সামিতরা। Asian Cup বাছাইয়ে এখন পর্যন্ত ২ ম্যাচ খেলে ১ পয়েন্ট পেয়েছে Bangladesh. পয়েন্ট টেবিলে কাবরেরার দলের অবস্থান ৩-এ। সমান ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে ২-এ হংকং। পয়েন্ট ও গোল পার্থক্য সমান হলেও একটি গোল বেশি দেওয়ায় শীর্ষে সিঙ্গাপুর। Bangladesh এর সমান ১ পয়েন্ট নিয়ে ২ ম্যাচে গোলশূন্য থাকায় তালিকার একেবারে নিচে ভারত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।